বললেন যে আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছে, কারণ Dr.Yunus এর বিচার হবে বাংলার মাটিতেই। Sheikh Hasina এখনো নিজেকে Bangladesh এর বৈধ প্রধানমন্ত্রী হিসেবে আবারও দাবি করলেন। তিনি বললেন যে আমাকে হত্যার চক্রান্ত করেছিল, আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছে। এবং দাবি করে তিনি কি কি বললেন, কি কি নির্দেশনা দিলেন, যার ফলে Bangladesh পুলিশের গোয়েন্দা সংস্থা সতর্ক হয়ে গেল। Bangladesh এর প্রত্যেকটা থানাতে সতর্কবার্তা চলে গেল যে Bangladesh এ আওয়ামী লীগ যেন কোনো ধরনের কোনো প্রস্তুতি নিতে না পারে ঢাকায় জড়ো হয়ে বড় ধরনের শোডাউন করার, সেই ব্যাপারে পুলিশ তৎপর হয়ে গেল। Sheikh Hasina র সেই কথাগুলো কি ছিল, কোন কথার ভিত্তিতে এত আলোচনা হচ্ছে, কি বলবো, একটা জরুরি অবস্থার মতো তৈরি হলো পুলিশের মধ্যে এবং পুলিশ ব্যাপকভাবে তৎপর হয়ে গেল। এই তৎপরতার ফলে আওয়ামী লীগের যে সকল নেতাকর্মী মোটামুটি ঘরে ঠিকভাবে ঘুমাচ্ছিলেন, তাদের ঘুমও যে হারাম হয়ে গেল, এটা এখন নিশ্চিত করেই বলা যায়। কি বললেন Sheikh Hasina, চলুন একটু জেনে নেওয়া যাক। তিনি বললেন যে আমি ভারত থেকে কেন কথা বলি তার নালিশ করে Dr.Yunus ভারতের কাছে। Dr.Yunus বিমস্টেকে সাইডলাইনের বেঞ্চে এরকম অভিযোগ করেছেন যে ভারত থেকে Sheikh Hasina যে ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড করছেন সেটা যেন না করে, ভারতকে অনুরোধ করেছেন। ভারত এটার কোনো সাড়া দেয়নি। Sheikh Hasina সেই কথাই বললেন যে আমি কেন কথা বলি এটা নিয়ে নালিশ করে, কেন আমি কথা বলবো না এটাও তিনি প্রশ্ন করেছেন। আমি তো কথা বলবোই, আমি সংবিধান অনুযায়ী এখনো প্রধানমন্ত্রী, সেই দাবি। অর্থাৎ 5 আগস্ট তিনি যে পালিয়ে গেছেন ভারতে, তিনি পালিয়ে যাওয়ার কারণ হিসেবে এখানে বলছেন যে আমাকে হত্যা করার পরিকল্পনায় সবাই এগিয়ে আসছিল, আল্লাহ কোনো রকমে আমাকে বাঁচিয়ে দিয়েছে। অর্থাৎ ভারতে না গেলে তিনি হত্যাকাণ্ডের শিকার হতেন, এটা তিনি বললেন। অর্থাৎ Dr.Yunus এর তিনি বিচার করতে চান, শুধু Dr.Yunus এর না, এই তার উপদেষ্টা সমন্বয়ক যারা এই আন্দোলন করেছে তাদের সবার বিচার তিনি বাংলার মাটিতেই করতে চান। আদতে সেই সুযোগ তিনি পাবেন কিনা সেটা যদিও একটা প্রশ্ন, কিন্তু তিনি সেই দাবি করলেন। তিনি বললেন তার ওই চিরাচরিত যে কথা, তিনি কি কি করেছেন, কি কি উন্নয়ন করেছেন, সেই উন্নয়নের ফিরিস্তিও বেশ সময় ধরে তিনি বলেছেন। তিনি বলেছেন যে কোটা আন্দোলন থেকে হুট করে এক দফা আন্দোলনের রূপ নিল, এটা Dr.Yunus এর মেটিকুলাস ডিজাইনের একটা অংশ। কারণ Dr.Yunus ট্যাক্স ফাঁকি দিয়েছে 1100 কোটি টাকা, 660 কোটি টাকার মামলায় তার রায় হওয়ার কথা 6 আগস্ট, 2024 সালের 6 আগস্ট আদালতের রায় হওয়ার কথা ছিল, তার আগে 5 আগস্ট ঘটানো হলো, এটা ইউনূসেরই পরিকল্পনা, এমনটা তিনি বললেন। অর্থাৎ Dr.Yunus 6 আগস্ট আদালতের রায়ের থেকে বাঁচার জন্য এই পরিকল্পনাটা অনেকদিন আগে থেকেই করছিলেন এবং 5 আগস্ট তার চলে যাওয়ার মধ্য দিয়ে ডক্টর ইউনূসের পরিকল্পনা সাকসেসফুল হয়েছে, এমনটা Sheikh Hasina বলার চেষ্টা করলেন। তিনি বলেছেন সরকারে এসেও Dr.Yunus নানা ব্যবসা হাতিয়ে নিয়েছে। Dr.Yunus সরকারে এসেও নানা রকমের ব্যবসা করছেন, এমন কথা বলার চেষ্টা করছেন। বলেছেন ট্যাক্স মওকুফ করে নিয়েছে নিজের, সমন্বয়করা শত শত কোটি টাকার মালিক হয়েছে, 1000 টাকা খরচ করার যাদের সামর্থ্য ছিল না তারা এখন শত শত কোটি টাকার মালিক হয়েছে। তিনি আবেগ আপ্লুত হয়ে বলেছেন যে বঙ্গবন্ধুর 32 নম্বরের বাড়ি যেখানে স্বাধীনতার সূতিকাগার, সেটা ভেঙে দিল তারা। ট্রাস্টে সেই বাড়ি আমরা দান করেছিলাম, সেটা তো আমাদের ব্যক্তি মালিকানাধীন বাড়ি ছিল না, আমরা তো কিছুই রাখিনি, ওটা ট্রাস্টে দান করেছি, তারপরেও সেই বাড়িটা তারা গুড়িয়ে দিল, এমনটা তিনি বলেছেন। বলেছেন বঙ্গবন্ধু স্যাটেলাইটের নাম পরিবর্তনের প্রসঙ্গে তিনি বলেছেন যে বঙ্গবন্ধু স্যাটেলাইটের বডিতে লেখা আছে বঙ্গবন্ধু স্যাটেলাইট, যেটা মহাকাশে উড়ে গেছে, সেই মহাকাশে উড়ে যাওয়া স্যাটেলাইটটা মহাকাশ থেকে নামিয়ে এনে ওর নাম কিভাবে চেঞ্জ করবে Dr.Yunus? মাটিতে মুখে মুখে নাম চেঞ্জ করলে তো আর বঙ্গবন্ধু স্যাটেলাইটের নাম পরিবর্তন হয়ে যাবে না, সেটা স্যাটেলাইটের গায়ে লেখা আছে বঙ্গবন্ধু স্যাটেলাইট 1, সেই কথাটা তিনি বলার চেষ্টা করেছেন। বলেছেন শত শত কারখানা বন্ধ করে দিয়েছে এই সরকার, বিশেষ করে আওয়ামী লীগের ব্যবসায়ীদের শত শত কারখানা বন্ধ হয়েছে, যার ফলে লাখ লাখ শ্রমিক বেকার হয়েছে। বেকারত্বের ফলে মানুষের মধ্যে হতাশা নেমেছে, চুরি ডাকাতি বেড়েছে, এমন কথা বলার চেষ্টা করেছেন তিনি। এবং বলেছেন সবই ডক্টর ইউনূসের মেটিকুলাস ডিজাইনের অংশ। তিনি এটাও বলেছেন যে পদ্মা সেতুর টাকা, বিশ্বব্যাংকের যে টাকা, সেই টাকা যখন ষড়যন্ত্র করে Dr.Yunus বন্ধ করে দিয়েছিল, তখন থেকেই তার এই মেটিকুলাস ডিজাইন শুরু, তখন থেকেই সে ডিজাইন করে আসছিল এবং সর্বশেষ 5 আগস্ট এসে সে সফল হয়েছে। তিনি এটাও বলেছেন Dr.Yunus প্যারিসে $2 বিলিয়ন বিনিয়োগ করেছে, Bangladesh এ কেন এক টাকাও বিনিয়োগ করেনি? Bangladesh এর টাকা নিয়ে গিয়ে বিদেশে সে মিলিয়ন মিলিয়ন ডলার সে ইনভেস্ট করছে, এত টাকা সে কোথা থেকে পেল, সেই প্রশ্নও তিনি বলেছেন। বলেছেন আওয়ামী লীগ যারা করে তাদের হাজার হাজার ছেলে মেয়ে তাদের লেখাপড়া বন্ধ হয়ে গেছে, তারা স্কুল কলেজে যেতে পারছে না, তাদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে গেছে। মুক্তিযুদ্ধের স্মৃতি মুছে ফেলার মেটিকুলাস ডিজাইন চলছে, এমন কথাও তিনি বলেছেন। Sheikh Hasina যে এত কথা বললেন, এই কথার পরিপ্রেক্ষিতেই কি পুলিশ বিশেষ সতর্কতা জারি করলো? যেটা আমরা আর একটা ভিডিওতে স্পষ্টভাবে বলেছি যে পুলিশ একটা বিশেষ সতর্কতা জারি করেছে সারা দেশের প্রত্যেকটা থানায় আওয়ামী লীগ আগামী এক সপ্তাহের মধ্যে সারা Bangladesh থেকে প্রতিটা ইউনিয়ন গ্রাম থেকে ঢাকায় এসে ঢাকায় বড় শোডাউনের চেষ্টা করছে।
5 বছর ক্ষমতায় থাকুক। আমরা কি বিষয়টা বুঝতে পারছি আস্তে আস্তে কোন দিকে যাচ্ছে? আমরা কি দেখলাম? ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে এগুলো ছড়িয়ে দেওয়ার একটা চেষ্টা কিভাবে শুরু হলো? জাতীয় নাগরিক পার্টির অন্যতম সংগঠক সার্জিস আলম প্রথমে তিনি তার ফেসবুক স্ট্যাটাসে লিখলেন যে তার আজীবনের স্বপ্ন ডক্টর মোহাম্মদ ইউনূসকে তিনি 5 বছর নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান। এবং এই কথাগুলো এর আগে বা পরে বিদেশে বসে যারা দেশকে অস্থিতিশীল করতে মানে কথিত ইনফ্লুয়েন্সারের ভূমিকা পালন করছেন, তাদের কেউ কেউ বললেন। এগুলো আস্তে আস্তে মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হলো। ঈদের জামাতে আমাদের প্রধান উপদেষ্টা যখন সাধারণ মানুষদের কারো কারোর সঙ্গে হাত মিলাচ্ছিলেন, হ্যান্ডশেক করছিলেন, তখন তার সামনে কাউকে কাউকে দিয়ে বলানোর চেষ্টা করা হলো বা কেউ ইচ্ছাকৃতভাবে বললেন যে আপনাকে আমরা 5 বছর ক্ষমতা থাকতে চাই। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস আনন্দ বিহ্বলিত হয়ে পড়লেন এবং সে ধরনের পরিকল্পনা অবশ্যই সরকারের আছে। গোয়েবলসীয় থিওরি সম্পর্কে আমরা সবাই জানি যে একটা মিথ্যে 10 বার উচ্চারণ করলে সেটি সত্য প্রমাণিত হয়। হিটলারের যে তথ্যমন্ত্রী ছিলেন, সেই ধরনের প্রচেষ্টা আমরা এর আগেও দেখেছি, এখনো দেখছি। অনেক মিথ্যাকে সত্য বলে হাজির করা হচ্ছে, অনেক ছোটখাটো সত্য অনেক বড় করে উপস্থাপনের চেষ্টা করা হচ্ছে। যেমন এই যে 2-3 দিন আগে যে বিষয়টি ঘটলো, যুক্তরাষ্ট্র Bangladeshi পণ্যের উপর যেগুলো যুক্তরাষ্ট্রে যায় রপ্তানি হয় সেসব পণ্যের উপরে 37% শুল্ক আরোপ করলো। সেই শুল্ক 3 মাসের জন্য স্থগিত করতে আমাদের সরকারের পক্ষ থেকে একটি চিঠি দেওয়া হয়েছে মাত্র 2 দিন আগে, যেখানে ডোনাল্ড ট্রাম্প নিজে এর আগে বলে রেখেছিলেন অনেকে আবেদন করছে এই শুল্ক স্থগিত বিষয়টি পুনর্বিবেচনার সুযোগ রয়েছে। 53 রাষ্ট্রের সরকার প্রধান তার কাছে আবেদন করেছেন, তার মধ্যে Bangladesh এর ডক্টর মোহাম্মদ ইউনূস একজন। এখন এই বিষয়টি সরকার নিয়ন্ত্রিত যে গণমাধ্যমগুলো রয়েছে, সবই তো সরকার নিয়ন্ত্রিত, এটা তো বলার অপেক্ষা রাখে না। তার মধ্যে একটি গণমাধ্যম যুগান্তরে এই বিষয়টি যেভাবে কালার করে প্রচার করা হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূসের আবেদন রাখা হয়েছে, রাখলেন ডোনাল্ড ট্রাম্প, কি জঘন্য একটি বয়ান, সেটি আবার প্রচার করলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব মিস্টার শফিকুল আলম সরকারের ফেসবুক পেজে, অর্থাৎ প্রধান উপদেষ্টার যে ফেসবুক রয়েছে চিফ অ্যাডভাইজার জিওবি নামে, সেখানে তিনি শেয়ার করলেন, বোঝানোর চেষ্টা করলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস আবেদন করার সঙ্গে সঙ্গে সাড়া দিয়েছেন, তার প্রতি শ্রদ্ধা জানিয়ে ভালোবাসা কৃতজ্ঞতায় ডোনাল্ড ট্রাম্প। কি ভয়ঙ্কর কথা, সেগুলো প্রচার করা হয়। তো আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা কি বলেছেন? বৃহস্পতিবার সুনামগঞ্জে একটি অনুষ্ঠানে শেষে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বললেন যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো হয়েছে এবং আরো ভালো হবে, সাধারণ মানুষ বলতাছে যে তার শব্দে, তার ভাষায়, আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে ভালো, ওই রাস্তা থেকে হুনি মানুষ বলতাছে আপনারা আরো 5 বছর ক্ষমতায় থাকেন। আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে ভালো, এটা সত্য কথা, আপাতত ভালো। রমজানে বিদ্যুৎ যায়নি কেন জানি তার একটি ব্যাখ্যা রয়েছে। গরমটা তো এখনো পর্যন্ত সেভাবে পড়েনি, মানে অন্য অন্য বছরের সময়, অথবা রমজান তো বসন্তের কাছাকাছি সময় এসে আমাদের সামনে এসেছিল। যাই হোক, ধরে নিলাম যে রমজানের বিদ্যুৎ যায়নি, ভালো কাজ। জিনিসপত্রের দাম বাড়েনি, ভালো কাজ। এই একটি দুটি ভালো কাজের জন্য যদি 5 বছর ক্ষমতা থাকার স্বপ্ন দেখেন, খোয়াব দেখেন, তাহলে যে পরিমাণ খারাপ কাজ হয়েছে তার শাস্তি কি হবে? কতজনকে জেলে পোরা হবে? সরকারের উচ্চ পর্যায়ে যারা রয়েছেন, কালোবাজারি, আইন শৃঙ্খলা পরিস্থিতি চরম অবনতি, 5 আগস্টের পরে যে হত্যাকাণ্ডগুলো ঘটেছে, দেশের বিভিন্ন স্থানে একযোগে যে ধর্ষণের মহামারী, বাসে পর্যন্ত ধর্ষণের যে একটা কাহিনী আমরা একের পর এক দেখতে লাগলাম, এবং আরো আরো অনেক বিষয়, তাহলে সেগুলোর জন্য কি হবে? আর যদি একটা দুটো ভালো কাজের জন্য 5 বছর ক্ষমতায় থাকার খোয়াব দেখেন, তাহলে তো আওয়ামী লীগ 100 বছর ক্ষমতায় থাকার দাবি করতে পারে। স্পষ্টভাবে বলছি, আওয়ামী লীগ অনেক খারাপ কাজ করেছে, অনেক খারাপ কাজ, নিঃসন্দেহে। বাক স্বাধীনতা হরণ করেছে, গণতান্ত্রিক অধিকার হরণ করেছে, গণমাধ্যমের টুটি চেপে ধরেছে, গুম খুনের অসংখ্য অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে, কিন্তু ভালো কাজ করেনি? অবশ্যই অসংখ্য অসংখ্য ভালো কাজ করেছে। দেশের প্রত্যন্ত অঞ্চলে যে যোগাযোগ ব্যবস্থার অবকাঠামোগত উন্নয়ন, মেট্রো রেল, পদ্মা সেতু, এইসব এক একটা মেগা প্রকল্পের জন্য তো তাদের 50 বছর ক্ষমতা থাকা উচিত। যদি আমি কম্পারিজনটা এইভাবে নিয়ে আসছি, বর্তমান সরকার উপদেষ্টা যা বলা শুরু করেছে, যা বয়ান দেওয়া শুরু করেছে, সেই জায়গা থেকে আমি বলছি, দুর্নীতি আওয়ামী লীগের সময় হয়েছে, এখন হচ্ছে না। ঘুষ বা কি বলে এটাকে, উপরি ছাড়া কোনো ধরনের কাজ হচ্ছে এখনো পর্যন্ত প্রশাসনের কোথাও? এসব ফালতু বয়ান বন্ধ করতে হবে। মেগা প্রজেক্ট এই সরকারের সময় নেওয়া হয়নি বিধায় মেগা দুর্নীতি আমাদের চোখের সামনে আসছে না। আর সবচেয়ে বড় যে ভয়ঙ্কর ঘটনাগুলো এই গত 8 মাসে ঘটেছে, মৌলবাদী উত্থান, মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন বা ইতিহাস ধ্বংসের যে ভয়ঙ্কর অপচেষ্টা, তার শাস্তি হলে তো আমি আর মন্তব্য করতে চাই না। কি ধরনের শাস্তি হওয়া উচিত সরকারের সঙ্গে সংশ্লিষ্ট যারা আছেন ওতপ্রোতভাবে একটু ভেবে দেখুন কোথায় হাত দেওয়া হয়েছে।
সবচেয়ে বড় কথা, ধরে নিলাম ভালো কাজ করছেন, অনেক ভালো কাজ করছেন, কিন্তু সেই ভালো কাজের দোহাই দিয়ে তো 5 বছর কেন, 1 বছরও ক্ষমতা বা 6 মাস ক্ষমতায় থাকার খোয়াব দেখতে পারেন না আপনারা। যেহেতু এই রাষ্ট্র এখনো সংবিধানের অধীনে চলছে, এই সরকারের ম্যান্ডেট আছে, সবাই বলে, আমিও বলি, বৈধতা আছে যে একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে একটা সরকার তো আসতেই হবে, সরকারবিহীন একটি রাষ্ট্র তো চলতে পারে না। 4 দিন সরকারবিহীন এই রাষ্ট্র চলেছে, তো সেই জায়গা থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের শপথ বা এই যে উপদেষ্টা পরিষদ, তাদের বৈধতা আছে। কিন্তু এই বৈধতা নেই যে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, 5 বছর 10 বছর আপনার ক্ষমতায় থাকবেন, নিশ্চয় না। যদি এতটাই ভালো লাগে, এতটাই খায়েশ থাকে, নির্বাচনটা দিন, আপনারা একটা দল গঠন করুন, দল গঠন করুন, নিবন্ধন নিয়ে নিন, দাঁড়ান, সমস্যা কি? নির্বাচনে প্রতিযোগিতা করুন, দেশের প্রত্যেকটি আসন থেকে আপনারা ক্যান্ডিডেট দিন, আপনাদের ছাত্ররা তো রেডি আছে, মিলে যান তাদের জাতীয় নাগরিক পার্টির সঙ্গে, সমস্যা কি? মেটিকুলাস ডিজাইন তারা অ্যাপ্লাই করার চেষ্টা করবে, কিন্তু স্পষ্ট বলে রাখতে চাই, পারবেন না ভাই, কোনো অবস্থাতেই পারবেন না। মাঝখান থেকে এই দেশটাকে একটা ভয়ঙ্কর অস্থিতিশীলতার দিকে ঠেলে দেওয়া হচ্ছে, কিছুতেই সম্ভব না। জোর করে থাকতে পারবেন। এবং Sheikh Hasina, কেউ বলেন পালিয়ে গেছেন, কেউ বলেন দেশ ত্যাগ করেছেন, যেটিই হোক না কেন, কেউ কল্পনা করেছিলাম যে এরকমটি ঘটবে?